আমরা ই টিন রেজিস্ট্রেশন করার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করে ই টিন রেজিস্ট্রেশন এ প্রবেশ করব। ই টিনে রেজিস্ট্রেশনে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে ক্লিক করার পর আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমরা এখানে একটি ইউজার আইডি বসিয়ে দেব, যে কোনো একটি ইউজার আইডি, ফোন নাম্বার চাইলে ইউজ করা যাবে, চাইলে এনআইডি কার্ডের নাম্বারটি ইউজ করা যাবে, চাইলে আদার্স অন্যান্য কিছু ইউজ করতে চাইলেও সেটাও করা যাবে। তো আমরা একটি ইউজার আইডি জন্য ইউজার আইডি বসিয়ে দিলাম। আমরা এখন পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটি দুইটি পাসওয়ার্ড দিতে হবে, আমরা একই পাসওয়ার্ড উপরে এবং নিচে বসিয়ে দেব। বসানো হয়ে গেলে what is the answer question, আমরা একটা অ্যান্সারের কোশ্চেন দিতে হবে, সিকিউরিটি কোশ্চেন। আমরা এখানে দিয়ে দিলাম গ্রিন। আমাদের একটি অ্যাক্টিভ মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। আমরা একটি মোবাইল নম্বর এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা এখানে আমি রোবট নয় এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা রেজিস্ট্রেশন আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করেছি। আমরা এখন আমাদের সামনে এরকম একটি কোড আসবে। আমরা এই মোবাইলে ওই ওই মোবাইলের কোডটি, ওটিপি কোডটি এখানে বসিয়ে দিয়ে অ্যাক্টিভে ক্লিক করে দিব। অ্যাক্টিভ হয়ে গেলে আমরা লগ ইন করব। আমরা যে ইউজার নাম ইউজার আইডি দিয়েছি সেই ইউজার আইডিটি এখানে দিয়ে দিব এবং আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছি ঠিক ওই পাসওয়ার্ডটি দিয়ে আমরা লগ ইন করব। আমরা প্রথমে ইউজার আইডি বসিয়ে দিলাম এবং আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এখন আমরা অ্যাপ্লাই এ ক্লিক করে দিব, টিন অ্যাপ্লিকেশন ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যেহেতু আমরা প্রফেশন বিজনেস, তাই আমাদের এখানে বিজনেস টাইপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমাদের বিজনেস টাইপের এখানে আমরা লোকেশন সিলেক্ট করব। লোকেশন লোকেশন সিলেক্ট করব। কেউ যদি আপনার বিজনেস ফার্মের নাম দিতে চায় বা কী ধরনের বিজনেস, সেই বিজনেসটির আপনার ক্যাটাগরিটি এখান থেকে সিলেক্ট করতে পারবে। তো আমি বিজনেসের টাইপ না দিয়ে আমরা লোকেশনটি দিয়ে দিচ্ছি। আমরা এখানে লোকেশনে ক্লিক করে হ্যাঁ লোকেশনে ক্লিক করে আমাদের যেখানে যেইখানে বিজনেসটি করতেছি আমরা সেই লোকেশনটি দিয়ে দিব। এখানে আমাদের লোকেশনটি দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করব। লোকেশনটি আমরা এখন দিয়ে দিব।
হ্যাঁ, লোকেশন দেওয়া হয়ে গেছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এরকম একটি পেজ সামনে চলে আসবে। আমরা জাতীয় পরিচয়পত্র দেখে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী করদাতার নাম আমরা স্পেলিংটি সঠিক করে করদাতার নাম এখানে বসিয়ে দেব। করদাতার নাম বসানো হয়ে গেলে আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি আমরা এখানে বসিয়ে দেব। জাতীয় পরিচয়পত্র নম্বর হয়ে গেলে আমরা জন্ম তারিখটি এখানে বসাবো। জন্ম তারিখটি বসানো হয়ে গেলে আমরা জন্ম সাল, জন্ম মাস সঠিকভাবে আইডি কার্ড অনুযায়ী আমরা দিয়ে দিব। এখানে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যা চলে যাব। আমরা ফাদার্স নেম জাতীয় পরিচয়পত্রে যেভাবে রয়েছে আমরা ঠিক ওইভাবেই এখানে পিতার নামটি দিয়ে দিব। একইভাবে আমরা এখানে মাতার নামটিও দিয়ে দিব। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমরা মায়ের নামটিও এখানে দিয়ে দিব। আমরা এখানে মায়ের নামটি দিয়ে দিব। আইডি কার্ডে যেভাবে রয়েছে ঠিক ওইভাবে আমরা মায়ের নামটি বসিয়ে দেব। মায়ের নামটি বসিয়ে দেব। হ্যাঁ, মায়ের নামটি বসিয়ে দেব। মায়ের নামটি বসানো হয়ে গেলে আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। হ্যাঁ, এখন আমরা এখানে ঠিকানা দিয়ে দিব। আমরা এখানে ঠিকানা দিয়ে দিব। ঠিকানাটি জাতীয় পরিচয়পত্র যেভাবে রয়েছে ওইভাবে দেওয়া যাবে। আমরা যদি চাই আমাদের বর্তমানে যেখানে স্থায়ী ঠিকানা ওই ঠিকানাও দিতে চাইলে ওই ঠিকানাও দেওয়া যাবে। এখন আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিব, তাই আমি জাতীয় পরিচয়পত্রে যেভাবে রয়েছে ওইভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের যেহেতু বর্তমানে স্থায়ী একই ঠিকানা, আমি সেম এজে দিয়ে দিলাম। ক্লিক ক্লিক করে নেক্সটে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাবো আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে আমরা এখানে টিক চিহ্নটি উঠিয়ে দিয়ে আমরা এখানে আয়কর আইন দুই হাজার তেইশ সেকশন তিনশো তেরো আমাদের এখানে একটু আইনটি পড়ে নিতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক আমাদের টিন সার্টিফিকেট হয়ে গেছে। আমার চ্যানেলে যারা নতুন বা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।